কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা সবাই জানেন, যারা আগের পর্বটা দেখেছেন, যে আমরা সোনাঝুরির হাট পৌঁছেছিলাম। যারা আগের পর্বটা দেখেননি তারা যদি জানতে চান যে সোনাঝুরির হাট কীভাবে পৌঁছেছিলাম, সেই জন্য আপনাদেরকে আগের পর্বটা দেখতে হবে। এবারে আজকের পর্বটা এই সোনাঝুরির হাট থেকেই শুরু করা যাক।
এখন দেখুন এসে পৌঁছে গিয়েছি শান্তিনিকেতনের সোনাঝুরির হাটে। হাটের সামনেই আছি এখন। আপনাদেরকে দেখাচ্ছি ভিতরে যেয়ে হাটে কী কী পাওয়া যায় বা দোকানগুলো সব দেখাবো। এ দেখুন মেন রোড, মেন রোডের এই বাঁদিকেই সোনাঝুরির হাট, একদম রোডের উপর থেকে দোকান। দেখুন এখানে রাস্তার উপরেই খোলা আকাশের নিচে আর এই আকাশবাণী গাছের তলায় কত হাট বসেছে দেখুন। এটা কিন্তু সবজির হাট নয়, জামা কাপড়, বেতের জিনিস বা এখানে সব হোমমেড হস্তশিল্পের হাট এগুলো সব।
দিয়া আছে, দি পয়সা দিয়া আছে, বলো।
এখন তো আমরা আছি সোনাঝুরির হাটে, আর আজকে বুধবার হওয়ার জন্য হাটটা বসেছে কিন্তু ততটা ভিড় নেই। আর এখানে শুনলাম যেটা শনিবার বা রবিবার দিনে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়, এখানে ঢোকা যায় না হাটের মধ্যে। আর জঙ্গলটা দেখতেই পাচ্ছেন আপনারা, গাছের মধ্যেই কিন্তু এখানে হাটগুলো হয়, মানে গাছের তলায়। আর এখানে কিন্তু ছোটোখাটো খাবার দোকানও আছে, আর এমনকি সাইডে সাইডে বড় বড় রেস্টুরেন্টও আছে। আপনারা এখানে আসলে খাবারও পেয়ে যাবেন এবং এখানে থাকার ব্যবস্থাও আছে। আর এখানে অসংখ্য দোকান আছে, আপনারা দাম দর করে কিনবেন। আর মালের কোয়ালিটি বিভিন্ন রকমের আছে, ভালো খারাপ সব রকমই আছে, আপনারা দেখে দাম করে কিনবেন।
দেখছো কত কিছু বসেছে, অনেক কিছু জিনিস, ভয় লাগছে।
সোনাঝুরির হাট আমরা দেখে নিলাম, খুবই সুন্দর জায়গা। এবারে আমরা বেরিয়ে যাচ্ছি সিউড়ির দিকে।
Anywhere you go, anywhere you go, you belong. Anywhere you say, anywhere you say, anywhere.
এখন দেখুন আছি আমরা বীরভূমের সিউড়ির তিলপাড়া ব্যারেজে।
তোমরা সবাই মাসির সঙ্গে যাও।
সন্ধ্যার জন্য আপনাদেরকে জলটা ঠিকঠাক দেখাতে পারছি না, কিন্তু এখানে প্রচুর জল। আর ওই দেখুন ওইটা হচ্ছে যে মেন রোড, ওইটা চলে যাচ্ছে মেসেঞ্জোর সিউড়ি থেকে। এই দিকটা হচ্ছে যে সিউড়ি, আর এই সিউড়ি থেকে এই দিকটা মেসেঞ্জোর চলে যাচ্ছে।
এখন দেখুন এই আশ্রমে আমরা এসেছি। আশ্রমটা হচ্ছে যে নাম জয়গুরু মানব কল্যাণ সেবাশ্রম, দেবভূমি, সিউড়ি। এই দেখুন বাগান। এখন দেখুন আপনাদেরকে দেখাচ্ছি শ্রীনাথ বাবাজির মন্দির। এটা দেখুন শিবলিঙ্গ, আর শিবলিঙ্গ দেখুন পেছনে লেখা আছে ওই যে রুদ্রাক্ষ গাছ। এই দেখুন রুদ্রাক্ষ গাছ। আশ্রমের ভেতরের কিছু দৃশ্য দেখুন। এখানে দেখুন, এখানে দেখুন চারটা গোমাতা রয়েছেন।
একটার মধ্যে একটা অন্য।
আর এটা হচ্ছে আশ্রমের পার্কিং এরিয়া। আমাদের এই যে একটা গাড়ি, একটা গাড়ি, দুটো গাড়ি পরপর দাঁড়িয়ে আছে এখানে। বাকি গাড়িগুলো সব আশ্রমের গাড়ি। আমরা এই আশ্রমে ছিলাম কাল থেকে, এখন সকাল হয়েছে। আমরা ঠিক করলাম আমরা এখান থেকে বক্রেস্বর যাব উষ্ণপ্রসবন দেখার জন্য। আর বক্রেস্বর আমাদের এই আশ্রম থেকে পনেরো কিলোমিটার, সময় লাগবে মোটামুটি পঁচিশ মিনিটের মতো। চলুন আপনাদের দিকে এবারে গাড়িতে গিয়ে দেখাচ্ছি বক্রেস্বর যাওয়ার রাস্তাগুলো সব কিছু।
এদিকে এসো না।
বক্রেস্বর যাওয়ার জন্য আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা দেখুন এত সুন্দর, মানে আপনারা না আসলে এখানের এই রাস্তার ফিলটা অনুভব করতে পারবেন না। আর রাস্তাটা দু সাইডেই গাছ এবং জঙ্গল পড়বে, আর রাস্তাটা খুবই সুন্দর কিন্তু যেতে। আপনারা যারা এর আগে এই রাস্তা দিয়ে গিয়েছেন বা তারা জানেন যে রাস্তা কত সুন্দর। দেখুন রাস্তাটা দুধারে দেখুন এরকম বন পড়বে, মানে জঙ্গল পড়বে, তার মাঝখান দিয়ে একটা সরু রাস্তা, আর রাস্তাটা কিন্তু পরিষ্কার। এখন দেখুন আছি বক্রেস্বর মন্দিরের ভেতরে, এই মন্দিরের গেট। আর এইটা দেখুন এখন ঢুকছি আমরা। এখন দেখুন এসে গিয়েছি বীরভূমের বক্রেশ্বরে উষ্ণপ্রসবন মন্দিরে। আর এখানে উষ্ণপ্রসবন আছে, মন্দিরের চারিদিকে অনেকগুলোই কিন্তু উষ্ণপ্রসবন আছে, যেখানে গরম জল মানে অটোমেটিক পুকুরে যে জলটা আছে সেটা পুরো গরম, সেটা আপনাদেরকে দেখাবো। আর আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন এটা হচ্ছে দেখুন বক্রেশ্বরের উষ্ণপ্রসবন যে জল, সেটা এই যে পুকুরটা এটাই। আর এখানে সবাই স্নান করছে। এইটা হচ্ছে ছেলেদের স্নান করার জন্য। আর ওই যে দেওয়ালটা তোলা আছে, দেওয়ালের ওই পারে রয়েছে মেয়েদের জন্য, তার রাস্তাটা ওই সাইড দিয়ে করা আছে, ছেলেদের মেয়েদের আলাদা আলাদা। আর এখানে কিন্তু ড্রেস চেঞ্জিংয়েরও রুম আছে আলাদা, ছেলেদের জন্য মেয়েদের জন্য সবই সম্পূর্ণ আলাদা আলাদা।
আপনাদেরকে যেখানে দেখালাম স্নান করার ঘাটটা, ওইটারই ঠিক অপোজিটে দেখুন, এই যে এখানটা হচ্ছে মেন উষ্ণপ্রসবন, আর জলটা এখানেই মেন গরম। আপনারা বুঝতে পারছেন কিনা বুঝতে পারছি না, আমি ক্যামেরার মাধ্যমে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি, ধোঁয়া উঠছে জলের উপর দিয়ে, কিন্তু ওই দিকটা দেখুন পুরো ধোঁয়া উঠছে জলের
কখন ঢুকবে
ভাব। আর এখান থেকে খুব সম্ভবত পাইপে করে জলটা ছেলেদের আর মেয়েদের আলাদা আলাদা ঘাটে পাঠানো হচ্ছে ওখানে। এখানে জলটা দেখুন কীরকম টকবক করে ফুটছে জলটা, এটাই নাকি বললো মেন গরম জল। এই দেখুন টকবক করে সে ফুটছে আর ধোঁয়া উঠছে। আর অনেকে এখানে দেখুন চাল ছড়িয়েছে, সব ভাত হয়ে গেছে, সাদা সাদাগুলো সব ভাত।
দেখ কয়ে না।
এখন দেখুন যাচ্ছি আমরা এই উষ্ণপ্রসবন থেকে মন্দিরের মানে দর্শনের জন্য। আর এই রাস্তাটা দেখুন দুদিকেই আপনারা দোকান পেয়ে যাবেন পুজো দেওয়ার জন্য, বা এখানে অনেক পণ্ডারা আছে আপনাদেরকে ধরবে, আপনারা আপনাদের নিজের মতোভাবে যাবেন। ও মন্দিরে ভেতরে একটা শিবলিঙ্গ আছে, সেটা দর্শন করবেন। এখন দেখুন মন্দিরে ঢোকার জন্য আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর এই পাশেও রয়েছে এখানে একটা উষ্ণপ্রসবন জল রয়েছে। বক্রেশ্বরের মন্দিরে পুজো দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এবারে আবারও সেই আশ্রমের দিকে যাচ্ছি। এখন দেখুন এই একটা জঙ্গলে দাঁড়িয়েছি, জঙ্গলের একদম ধারেই দাঁড়িয়েছি। আর জঙ্গলটা আপনারা দেখুন অসাধারণ। এখানে মানে অনেকেই দাঁড়াচ্ছে, অনেক গাড়ি, আর আমরা দাঁড়িয়েছি। খুবই সুন্দর লাগছে এখানটায় দাঁড়াতে। অনেকক্ষণ প্রায় পনেরো কুড়ি মিনিট ছিলাম এখানে।
না না, বলছে বুঝনে গোপাল মানে ঠাকুর গোপাল, আর দাদু যে ওদের দিকে গোপাল বলছে।
আমাদের বীরভূমে যতগুলো দেখার হয়ে গিয়েছে, খুব একটা বেশি দেখি না, আমরা মোটামুটি দু তিনটা জায়গায় এসেছিলাম দেখার জন্য। আর বীরভূম আমাদের ঘোরা হয়ে গেল। আজকে আমরা বাড়ি যাচ্ছি, আমাদের দুদিনের ট্রিপ ছিল, আর খুবই মজা করেছি, খুব আনন্দ করেছি এবং খুবই ঘুরেছি। আর আজকে বাড়ি যাচ্ছি। চলুন আপনাদেরকে রাস্তায় যেতে যেতে সব কিছু দেখাচ্ছি। আর দেখুন আমাদের গাড়ি সব লোড হয়ে গিয়েছে, আমাদের একটা গাড়ি আর ওই একটা গাড়ি, দুটো গাড়ি রেডি হয়ে গেছে। আর দেখুন আমাদের সামনেই আশ্রম, যেখানে আমরা কাল থেকে ছিলাম, খুবই ভালো।
এখন দেখুন এসে গিয়েছি জয়দেবের যে মেলা হয় সেই মেলার মন্দিরের সামনে। এটা সেই মন্দির। আর এখানে দেখুন প্রচুর বড় মার্কেট এটা। এখানে এই মন্দিরে আমরা গিয়েছিলাম, সেটা ভিডিও করতে পারিনি। আপনার দিকে মন্দিরটা বাইরে থেকে দেখাচ্ছি, দেখুন অনেক পুরনো মন্দির। আর এখানেই কিন্তু জয়দেবের যে মেলা হয়, বিখ্যাত মেলা। আর এইটার উপর দিয়ে আমরা যাচ্ছিলাম, সেই জন্য এখানে একটু দাঁড়িয়ে মন্দির দর্শন করলাম। আর এবারে আমরা বেরিয়ে যাব বাড়ির দিকে।
এখন আছি আমরা জয়দেব মেলার পাশেই যে নির্মক এখানে মঠ রয়েছে, সেই মঠের দেখুন মন্দিরের সামনে।
এখন দেখুন এই যে পোলটার উপর দিয়ে যাচ্ছি, এটা হচ্ছে দুর্গাপুরের যে ডিভিসি ব্যারেজ, যেখান থেকে জল ছাড়া হয় বন্যার সময়, সেই ব্যারেজের উপর দিয়ে আমরা যাচ্ছি। এখন দেখুন আমরা বাঁকুড়ার যে বিষ্ণুপুরের যে জঙ্গল, সেই জঙ্গলের উপর দিয়ে যাচ্ছি। এটা একটা সিঙ্গেল রোড। আর রাত্রে কিন্তু আমাদের খুব ভয় লাগছিল। আর এখানে নেটে নেটে রাস্তাটা আমাদের দেখাচ্ছিল, রাস্তাটা কিন্তু পরিষ্কার আর খুবই সুন্দর, কোনো রাস্তা খারাপ নেই, সেই জন্য আমরা ভালোভাবেই যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, এবং এর থেকে যদি বেশি ভালো লাগে আপনাদের চেনা জানা সবার সাথে ভিডিওগুলো শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের সাথে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন।